আজ আপনাদের এমন এক অলৌকিক ঘটনার কথা শোনাব যা আধুনিক বিজ্ঞানকেও হার মানায়। এটি কোনো রূপকথা নয়, বরং ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা এক জীবন্ত মুজিজা। সালটি ছিল উনিশশো চুয়াত্তর। ইরাকের বাসরায় হজরত তালহা বিন উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর কবরের পাশে হঠাৎ পানির পাইপ ফেটে যায় এবং কবরের ভেতর পানি ঢুকতে শুরু করে। পরিস্থিতির ভয়াবহতা দেখে তৎকালীন ওলামায়ে কেরাম এবং সরকার সিদ্ধান্ত নেন যে তার দেহ মোবারকটি সেখান থেকে সরিয়ে অন্য এক স্থানে পুনরায় দাফন করা হবে। সেদিন যখন দীর্ঘ তেরোশো বছর পর তার কবরটি খোলা হল, তখন সেখানে উপস্থিত হাজার হাজার মানুষ যা দেখল তা দেখে তাদের চোখ কপালে উঠে গেল। যে মাটিতে দেহ কয়েক বছরেই মিশে যাওয়ার কথা, সেখানে দেখা গেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হজরত তালহা ঠিক সেভাবেই শুয়ে আছেন যেভাবে কোনো মানুষ মাত্র কয়েক ঘণ্টা আগে ঘুমিয়ে পড়ে। সবচেয়ে আশ্চর্যের বিষয় ছিল তার কাফনের কাপড়টি পর্যন্ত পচেনি। এমনকি প্রত্যক্ষদর্শীরা বর্ণনা করেন তার শরীর থেকে তখনও টাটকা রক্ত প্রবাহিত হচ্ছিল এবং চারপাশ এক জান্নাতি সুগন্ধিতে মৌ মৌ করছিল। দীর্ঘ তেরোশো বছর ধরে মাটি তার শরীরকে স্পর্শ করার সাহস পায়নি। এটি হল আল্লাহর সেই ওয়াদা যে মাটি নবী এবং আল্লাহর প্রিয় বান্দাদের শরীর গ্রাস করতে পারে না। আজও বাসরার সেই নতুন কবরে তিনি শুয়ে আছেন এক জীবন্ত নিদর্শন হয়ে।